একটা প্রশ্ন উঠেই যায় যে কি সমস্যা লাইভ স্ট্রিমিং নিয়ে, কারণ আইন যেটা বলছে যে লাইভ স্ট্রিমিং করা যায়, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তারপরেও Mamata Banerjee বলছেন যে সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়।
প্রথম কথা, এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন নয়। মানে যে বিষয়ে যে পাঁচটা দাবি নিয়ে চিকিৎসকরা গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে, তার মধ্যে বিচারাধীন বিষয় কিছু ছিল বলে আমার জানা নেই অন্তত। তবে আমার যেটা মনে হয়, লাইভ স্ট্রিমিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা আপত্তি জানিয়ে, সেটা হচ্ছে আমরা কিছুদিন আগে দেখেছি জুনিয়র চিকিৎসকরা পুলিশ কমিশনারের কাছে গিয়ে পুরো ক্যামেরার সামনে সিট দ্বারা গিফট করেছিলেন। তো সেই জিনিসটা যদি আবার রিপিট হয়ে যায়, কেউ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে সিট দ্বারা, ব্রেন, হার্ট কিংবা জুতো, ওই চপ্পল কিংবা ঝাঁটা ইত্যাদি যদি গিফট করে দেয় জুনিয়র চিকিৎসকরা, তাহলে হয়তো Mamata Banerjee একটা অস্বস্তিতে পড়বেন। আর লাইভ স্ট্রিমিং তো ওভাবে কাটা যায় না, ওটা গোটা বিশ্ব দেখবে, গোটা ভারত দেখবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে নিজেকে যে সততার প্রতীক হিসেবে নিজেকে সামনে এনেছিলেন মানুষের, সেটা জুনিয়র চিকিৎসকরা হয়তো দু সেকেন্ডে ওই ইমেজটাকে ভেঙে দিতে পারেন। সেই ভয়ে হয়তো কোথাও না কোথাও মনে করেন যে লাইভ স্ট্রিমিং করতে দেওয়া যাবে না।
কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে যখন শেষবার ডাকা হলো জুনিয়র ডাক্তারদের, তারা কিন্তু লাইভ স্ট্রিমিং নয়, একদম নিঃশর্ত কিন্তু মিটিংয়ে রাজি হয়েছিল। ভিডিও রেকর্ডিংয়েও যখন না বলা হলো, তারা বললো নিঃশর্তে মিটিংসে সাইন, কিন্তু সেটাতেও রাজি না। আলটিমেটলি মিটিং করতে কি উনি প্রস্তুত?
মানে ব্যাপারটা ছিল, আমারও মনে হয়েছিল যে লাইভ স্ট্রিমিংয়ের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভিডিও রেকর্ডিংটা যেটা বলছেন সেটাও যদি জুনিয়র চিকিৎসকরা এগ্রি করে যান, তাতেও আমার মনে হয় না কোনো সমস্যা ছিল, যেটা নবান্নতে কথা হচ্ছিল। তো কালকে যখন জুনিয়র চিকিৎসকরা তাতেও রাজি হয়ে গেছিলেন যে আমরা আপনারাই ভিডিও করুন, মিটিংটা শেষ হলে আপনারা ওই ভিডিওর সাথে সাথে আমাদের ক্লিপিংসটা দিয়ে দিন, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি। যেমন আমরা দেখেছিলাম না তানিয়া ভরদ্বাজের কেসে, সেখানেও হয়তো কিছু অপ্রিয় প্রশ্ন করেছিলেন। তো সেই প্রশ্নগুলো যদি সেই ভিডিওতে থেকে যায়, সেটা যদি আবার মানুষের সামনে আসে, তাতেও একটা বিপত্তি, মানে একটা বিপদ আছে। এবং ওই দুদিন আগে যেটা নবান্নতে হয়েছিল, সেইটার পরে আমাদের ওই একটা দেবাংশু বলে একটা ছেলে আছে, ওই দাঁত পোকা পোকা লেগে যাওয়া একটা গোবিন্দ, একটা খুব উত্তেজিত হয়ে ফেসবুকে একটা ভিডিও ছাড়েন যে চিকিৎসককে প্রশ্ন করছে যে ওই ভিডিও রেকর্ডিংয়ে কী আপত্তি, আপনারা তো বেরাবেন, মিটিং শেষ করে বেরাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ক্লিপিংসটা পেয়ে যাবেন, আপনারা নিজে দেখে নেবেন, তারপরে যদি মনে হয় কোথাও ভিডিওতে কিছু কাটাকাটি আছে আপনারা প্রেস কনফারেন্স করে বলে দেবেন। এইটা ছিল Trinamool Congress এর মুখপাত্র দেবাংশু ভট্টাচার্যের একটা যুক্তি। কিন্তু দেবাংশু তো জানতেন না, উনি যাকে মা ডাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি অনেক ঘাটের জল খেয়ে এসছেন, তো সেই জিনিসটাও কালকে হতে দিল না। এবং শুধু সেটা নয়, তারপরে ডাক্তাররা ওই মিনিটসতেও রাজি ছিলেন, সেটাও হলো না। এবং সেটা না হওয়ার পেছনে আমার যেটা কারণ মনে হয়, ওই মিনিটস যখন ছাত্ররা রাজি, জুনিয়র চিকিৎসকরা রাজি হলেন, সাথে সাথেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে একটা খবর এসেছিল, ওই সন্দীপ ঘোষ ধর্ষণকাণ্ডে অ্যারেস্ট হলো এবং ওই টালা থানার কোন ঘোটালা থানা না কি তার একটা ওসি অ্যারেস্ট হলো। তো ওইটাই ওনার মাথা ব্যথা খুব খারাপ হয়ে গেছিলো আশা করি, আমার যেটা মনে হয়। না হলে ওই মিনিটস নেওয়াতেও কী আপত্তি তাও আমি জানি না। এবং দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি নিয়ে বলতে গেলে আমরা সুপ্রিম কোর্টে দেখেছিলাম দু ঘন্টার সিসিটিভি ফুটেজে সাতাশ মিনিটের ক্লিপ আছে, বাকিটা নাকি গ্লিচ। তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বিশ্বাস করবে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় কাঁদো কাঁদো অবস্থায় জুনিয়র চিকিৎসককে বলছেন তোমরা আমাকে একটু ভরসা করো। এবং এই জুনিয়র চিকিৎসকরা শুধু জুনিয়র চিকিৎসকের আন্দোলন নয়, এটা এখন হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষের আন্দোলন। মানে সাধারণ মানুষের ভাষায় এখন জুনিয়র চিকিৎসকরা বলছে। জুনিয়র চিকিৎসকরা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রিকোয়েস্টও মানছে না যে তোমরা আমায় ভরসা করো, এটা শুধু জুনিয়র চিকিৎসকের ভাষা হচ্ছে না, এটা সাধারণ মানুষও যে ওনাকে ভরসা করে না সেটার একটা ছাপ আমরা কালকে দেখতে পেলাম।
এবং আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা তারা মমতা ব্যানার্জির বাড়ির বাইরে দাঁড়িয়ে ভিজলেন, তারা অনেক রিকোয়েস্ট করলেন, কিন্তু তারপরেও তাদের কথায় রাজি হলো না। এবং শেষমেশ বলছে যে চা খেয়ে যাও, কথা না বললে।
উনি চা খাওয়ার কথা বললেন, তারপরে শুনেছিলাম আরও কাপড় টাপড় কি গিফট করবেন। উনি ভাবছেন সবাই হয়তো ওনার পার্টির নেতা পুজোর সময় যেমন কাপড় টাপড় গিফট করেন, সেই গিফট করে হয়তো ওনাদের হয়তো কিনে নিতে পারেন বা ইত্যাদি। দেখুন, বাঙালিরা চা রিজেক্ট করে দিচ্ছে মানে একটা বিষয়টা খুব বড়, এবং জুনিয়র চিকিৎসকরা সেই জায়গাটা নিজেরা সিট দ্বারা সোজা রেখে গেছিলো যে লাইভ স্ট্রিমিং কিংবা ভিডিও যেটাই হোক সেটা নিয়ে আমরা মিটিং করব, সেটা নিয়েই আমরা ফিরবো। ওরা ওখানে চা খেতে যায়নি, সেটা ওরা পরিষ্কার করে দিয়েছে এবং তাদের দেখে আমরা গর্বিত।
Kunal Ghosh একটি অডিও প্রকাশ্যে এনেছেন এবং তার বক্তব্য যে ডাক্তারদের যে অবস্থান মঞ্চ সেখানে ষড়যন্ত্রের, হামলার ষড়যন্ত্র, এবং কুলাতা কলতান দাশগুপ্ত সেই অডিও ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রথম কথা, Kunal ঘোষের প্রেস কনফারেন্সটা খুব মন দিয়ে শুনছিলাম, মানে ওনার সব কথাই আমি মন দিয়ে শুনি। তো উনি বললেন একটা স আছে আর একটা কি নাম ক বলে কেউ একজন আছে। প্রথমে ক বলতে আমি হয়তো ভাবছিলাম Kunal Ghosh হয়তো উনি বেরাবেন। যাই হোক, আমাদের কলতানদা বেরিয়েছেন, ডিওয়াইএফআই নেতা। তবে আমার কলতানদার সাথে এতদিনের সম্পর্ক, আমার বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের ডিস্টেন্স, ওই মানুষটাকে আমি চিনি, এই কাজটা উনি করতে পারেন না এই বলেই আমার বিশ্বাস। এবারে আমার কথা হচ্ছে, যদিও ওটা হয়ে থাকে, আমি যদি তর্কের খাতিরে ধরে থাকি, তাহলে ওই জিনিসটা Kunal ঘোষের কাছে কি করে পৌঁছাচ্ছে? মানে Kunal Ghosh পুলিশ ডিপার্টমেন্টে কোথায় কাজ করেন, মানে রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে কাজ করেন কি না, আমি সেটা জানতে চাই। আর Kunal ঘোষের কথা আমাদের তো বিশ্বাস হয় না। মানে উনি প্রথমে একবার বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় উনি নাকি সারদা কাণ্ডের মেন বেনিফিশিয়ারি, তারপরে কালীঘাটে নাকি সারদার টাকা লোকানো আছে ইত্যাদি, কিন্তু কুণাল ঘোষই বলেছিলেন। তারপরে তো পুলিশের মনে হয়নি ওরা একটা সুমোটো কেস করে কুণাল ঘোষকে তদন্তে এনে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুক। কিংবা এই Kunal Ghosh দুদিন আগে একটা টুইট করেছিলেন সুদীপ ব্যানার্জিকে নিয়ে, উনি বলেছিলেন নাকি কয়লা কাণ্ডে নাকি সুদীপ ব্যানার্জি ইনভলভ আছে, ওনার টাকা কোথায় কোথায় লাগানো হয়েছে তা ইডি সিবিআই তদন্ত করুক। এই টুইটটা দেখার পরে কলকাতা পুলিশ কিংবা পশ্চিমবঙ্গের পুলিশ পারত সুমোটো অ্যাকশন নিতে, নিলেন না। এবং Kunal Ghosh এটা কেন করে, এটা একটা প্রশ্ন থাকতে পারে। দেখুন, Kunal Ghosh এগুলো একটু খাওয়া দাওয়ার জন্য করে। আমি কেন বলছি, কারণ সুদীপ ব্যানার্জি নামে এই প্রশ্নটা করার পরে পরের দিন সুদীপ ব্যানার্জির বাড়িতে গিয়ে চা, তারপরে ওই মাছ ভাজা ইত্যাদি খেলেন এবং পরের দিন পাল্টি খেয়ে গেলেন যা সুদীপ ব্যানার্জির মতো ভালো মানুষ আর হয় না। আমার মনে হয় কালকে যদি কলতানদা দুটো পার্লেজি বিস্কিট ছুঁড়ে দেয় কুণাল ঘোষকে, তাহলে Kunal Ghosh আবার পাল্টি খেয়ে যাবেন, বলবেন ওটা কলতানদার ভয়েস নয় হয়তো।